আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মারুফ ভাইয়ের আরবি ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক।
মাজরা অর্থ কৃষি খামার। মাজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃষি খামার। হারামি অর্থ বাটপার। হারামি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন। জিবালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। মমনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। মৌগা অর্থ লোকেশন। মৌগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোকেশন। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মমনু অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। বাগি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাকি। সাহাব অর্থ ঝামেলা। সাহাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝামেলা। তাম্বুল অর্থ পান। তাম্বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পান। কেশাফ অর্থ সুপারি। কেশাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারি। বাহার অর্থ সমুদ্র। বাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমুদ্র। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান, কেশাফ অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র। গেড়া অর্থ আঠা। গেড়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঠা। কুরেক অর্থ বেলসা। কুরেক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেলসা। চারুক অর্থ গ্যারেন্ডার মেশিন। চারুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যারেন্ডার মেশিন। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর। দুব্বাসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। শাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। গেড়া অর্থ আঠা, কুরেক অর্থ বেলসা, চারুক অর্থ গ্যারেন্ডার মেশিন, দুব্বাসা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার।
মারাদ অর্থ রোগ। মারাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোগ। মারিদ অর্থ রোগী। মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোগী। আশিয়া অর্থ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। হারারা অর্থ জ্বর। হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। জোখাম অর্থ সর্দি। জোখাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। সবগুলো শব্দ আরেকবার জেনে নিই। মারাদ অর্থ রোগ, মারিদ অর্থ রোগী, আশিয়া অর্থ এক্স রে, হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি। কোহা অর্থ কাশি। কোহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাশি। কাই অর্থ বমি। কাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বমি। আওয়ার অর্থ ব্যথা। আওয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। মাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস্ট্রিক। দম অর্থ রক্ত। দম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। সবগুলো শব্দ আরেকবার জেনে নিই। কোহা অর্থ কাশি, কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, দম অর্থ রক্ত। মসিবা অর্থ বিপদ। মসিবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। সালামত অর্থ নিরাপদ। সালামত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। হাকিক অর্থ অধিকার। হাকিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অধিকার। বারাকা অর্থ বরকত। বারাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বরকত। সিররা অর্থ গোপন। সিররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোপন। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত, সিররা অর্থ গোপন।
মোশাক্কেল অর্থ মিশ্রণ। মোশাক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। মালুমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তথ্য। মাহাল অর্থ দোকান। মাহাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। বাকালা অর্থ মুদির দোকান। বাকালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। হাদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপহার। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মোশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান, বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। মালিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। বুফিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা দোকান। হাল অর্থ অবস্থা। হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবস্থা। সাজার অর্থ গাছ। সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। বাস অর্থ যথেষ্ট। বাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মালিশ অর্থ দুঃখিত, বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। তাবুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইট। হামাম অর্থ কবুতর। হামাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কবুতর। খেতমা অর্থ সেবা। খেতমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবা। হুবুব অর্থ ট্যাবলেট। হুবুব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাবলেট। সাররাফা অর্থ এটিএম। সাররাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটিএম। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। তাবুক অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হুবুব অর্থ ট্যাবলেট, সাররাফা অর্থ এটিএম।
হাতিফ অর্থ টেলিফোন। হাতিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী। আশকারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। মিলাফ অর্থ ফাইল। মিলাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাইল। কসলাহ অর্থ অলস। কসলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অলস। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী, মিলাফ অর্থ ফাইল, কসলাহ অর্থ অলস।